প্রিমিয়ার লিগে আগের সে দাপট নেই ঢাকা আবাহনীর। তবে ফেডারেশন কাপে এবার অপ্রতিরোধ্য আকাশী নীল জার্সিধারীরা। গ্রুপে ৪ ম্যাচের ৪ জয়ে চ্যাম্পিয়ন হয়ে নতুন ফরম্যাটের ফেডারেশন কাপের কোয়ালিফায়ার নিশ্চিত করে Abahani. কিংস অ্যারেনায় আনন্দটা তাই একটু বেশিই ছুঁয়ে যায় সমর্থকদের। এর আগে বসুন্ধরা কিংস অ্যারেনায় ম্যাচের ১২ মিনিটে লিড নেয় মারুফুলের দল। দেশীয়দের নিয়েই একের পর এক চমক দিয়ে যাচ্ছে এবার Abahani. এদিন শুরুতেই দলকে গোল উপহার দেন এনামুল। শাহরিয়ার ইমনের পাসে গোল করেন তিনি। এগিয়ে থেকেই বিরতিতে যায় ঢাকা Abahani. দ্বিতীয়ার্ধের শুরুতেই সমতা ফেরানোর সুযোগ পেয়েছিল রহমতগঞ্জ, তবে তাজউদ্দিনের ক্রসে গোল করতে পারেননি স্যামুয়েল বোয়েটাং। ৫৭ মিনিটে নিশ্চিত গোলের সুযোগ হারান নাবিব নেওয়াজ জীবন। ৬০ মিনিটে উল্টো ছড়ি ঘোরায় ঢাকা Abahani. ইব্রাহিমের ক্রসে গোল করেন মোহাম্মদ হৃদয়। শেষটায় মাহাদি ইউসুফ গোল না মিস করলে ব্যবধান আরও বাড়ত তাদের। ৪ ম্যাচে ৪ জয়ে গ্রুপ সেরা হয়েই পরের রাউন্ড নিশ্চিত করেছে আকাশী নীল জার্সিধারীরা। এই গ্রুপের আরেক দল গেল আসরের রানার্স আপ Mohammedan সমর্থকদের জন্য এবারের ফেডারেশন কাপ ছিল দুঃসহ। প্রথম ৩ ম্যাচের দুটিতে হেরে আগেই বিদায় নিশ্চিত হয়ে গিয়েছিল সাদা কালোদের। তবুও গ্রুপের শেষ ম্যাচটা সান্ত্বনার জয়ে রাঙিয়ে তুলল আলফাজ আহমেদের দল। ময়মনসিংহের রফিক উদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামে শুরু থেকেই ফকিরেরপুল ইয়ংম্যানস ক্লাবকে চাপে রাখে Mohammedan. ১০ মিনিটে গোল উৎসবের শুরু করেন মঈন। ২৭ মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন তিনি। ৭৩ মিনিটে ফকিরেরপুলের সাব্বির আত্মঘাতী গোল করলে ব্যবধান আরও বাড়ে Mohammedan এর। শেষটায় আরও ২ গোল করেন আরিফ। ফকিরেরপুলের হয়ে সান্ত্বনার দুটি গোল করেন রাফায়েল ও আকবির। ২ জয়ে ৬ পয়েন্ট নিয়ে ৩-এ থেকে শেষ হয়েছে Mohammedan এর এ মৌসুমের ফেডারেশন কাপ অভিযান। পারভিন আক্তার, সময় সংবাদ।